সমুদ্র এক এক সময় এক এক রূপ ধারণ করে, এটা আমি সব সময় বলে থাকি। তা আজকে সমুদ্রটা আপনাদেরকে দেখাই। আমরা এখন নর্থ আটলান্টিকে আছি এবং নর্থ আটলান্টিকের আজকে সমুদ্রের অবস্থাটা খুবই শান্ত এবং সুন্দর। কারণ আমি কল্পনা করি নাই যে নর্থ আটলান্টিক এতটা শান্ত থাকবে। গত 2 দিন আমরা যে খারাপ অবস্থার মধ্য দিয়ে পার করেছি তাতে মানে বলার বাইরে, খুবই রোলিং এবং খুবই রাফসি ছিল এবং উইন্ড স্পিড অনেক বেশি হাই ছিল। বাট আজকে সমুদ্র দেখেন একদম শান্ত, মনে হচ্ছে আমরা মেঘের দেশে পাড়ি দিচ্ছি। চারপাশে তুলার মতো মেঘ ছড়িয়ে আছে এবং আমাদের সমুদ্র, আমাদের শিপ যেন মনে হচ্ছে আমরা মেঘের দেশে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আশেপাশে তেমন কোনো ঢেউ নাই এবং বাতাসের স্পিডও আজকে খুব কম। সুবহানাল্লাহ। সমুদ্র এক এক সময় এক এক রূপই। এখন হালকা একটু সূর্য দেখা দিয়েছে, বাট কালকে থেকে অনেক মেঘলা ছিল, আমি সূর্যের দেখা পাই নাই। তো আমরা এখন যে জায়গায় আছি এই জায়গায় আশেপাশে আমি কোনো শিপ দেখতে পাচ্ছি না, শুধু আমরাই আছি এবং ল্যান্ডের তো কোনো অস্তিত্ব নাই, কারণ আমরা ল্যান্ড থেকে প্রায় 2000 কিলোমিটার দূরে এখন অবস্থান করছি। তো জনমানবের অস্তিত্ব নাই, কোনো শিপের অস্তিত্ব নাই। মনে হচ্ছে আমরা এক মাঝ সমুদ্রে আমরা একাই আকাশের দিকে মানে তুলার মতো মেঘের পথে আমরা অগ্রসর হচ্ছি। আমাদের যেতে সময় লাগবে আরও 10 দিন, তারপর আমরা ল্যাটিন আমেরিকায় পৌঁছাবো। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন, আর এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার page Nayon on the Sea লিখে সার্চ দিলে পেয়ে যাবেন এবং ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আমি ওয়াহিদ হাসান নয়ন, সমুদ্রে সেকেন্ড অফিসার হিসেবে কর্মরত আছি। সবাই আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।